হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা যারা অঙ্গনওয়াড়ি দিদি রয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের উপর কিন্তু হামলার নালিশ উঠেছে। গতকাল পাণ্ডবেশ্বরে সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ সহ বিভিন্ন প্রমুখ ব্যক্তিরা ছিলেন এবং সেখানে অঙ্গনওয়াড়ি দিদিরা তাদের বিভিন্ন ধরনের দাবি দাওয়াগুলোকে নিয়ে জমা দিতে গিয়েছিল সিডিপিও অফিসে পাণ্ডবেশ্বরে। সেখানে সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক ছিলেন ভাস্কর ঘোষ সহ মোট 16 জন উপস্থিত থেকে অঙ্গনওয়াড়ি দিদিদের যে দাবি দাওয়া সেগুলোর জন্য স্মারকলিপি জমা দিতে যায়, সেখানে পুলিশের হাতে কিন্তু হামলার অভিযোগ ওঠে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, প্রথম দাবি যেটা ছিল সেটা হচ্ছে আপনাদের 2019 সাল থেকে মোবাইলের টাকাটা কিন্তু সরকার আটকে রেখেছে, সেই টাকা কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। আপনারা জানেন সংগ্রামী যৌথ মঞ্চ এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে সরকারি কর্মচারী থেকে শুরু করে অস্থায়ী কর্মচারী যারা রয়েছেন এবং রাস্তাতে যারা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছেন, সেই রকম কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের জন্য সংগ্রামী যৌথ মঞ্চ অনবরত প্রত্যেককে সহযোগিতা করে যাচ্ছেন। এবং এরকমই ICDS কর্মীদের বিভিন্ন দাবি দেওয়ার জন্য এর আগেও তারা দরবার করেছে। আপনাদেরকে আগেও জানিয়ে দিয়েছিলাম যে ডিএম এর কাছে মোবাইলের টাকার জন্য যে ডেপুটেশন জমা দেওয়া, সেটা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ এর আগেও করেছে। আপনাদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া পূরণের জন্য তারা সবসময় চেষ্টা করে গেছে। বলে রাখি, যে দাবি দাওয়াগুলো গতকাল জমা দেওয়া হয়েছিল তার মধ্যে প্রথম ছিল 2019 সাল থেকে আপনাদের মোবাইলের টাকাটা কিন্তু আটকে রেখে দিয়েছে সরকার। 2019 সাল থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অর্ডার হলেও সেই টাকা কিন্তু আপনারা পাচ্ছেন না। 2 নম্বর দাবি হচ্ছে সেন্টারে যে চালগুলো পৌঁছাচ্ছে সেগুলো ওজন ছাড়াই কিন্তু পৌঁছাচ্ছে, সঠিকভাবে ওজন করে যাতে সেন্টারে পৌঁছায়, সেই দাবিটা ছিল। 3 নম্বর দাবি ছিল সঠিক সময়ে বাচ্চাদের যে পুষ্টিকর সবজিগুলো দেয়া হয় তার জন্য মাত্র বরাদ্দকৃত রয়েছে 11 পয়সা করে পার হেড, সেই টাকাটা যেন সময় মতো দেওয়া হয় যাতে দিদিরা সঠিকভাবে বাচ্চাদের খাতে সেটা খরচ করতে পারে। এবং এইগুলো নিয়ে যারা প্রতিবাদ করেছিল এর আগে যেসব সমস্ত দিদিরা তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল দূরে, তাদেরকে যেন নিজস্ব পঞ্চায়েতের মধ্যে আনা হয়, এই নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে তারা স্মারকলিপি জমা দিতে গিয়েছিল এবং সেখানেই তাদের উপর হামলার অভিযোগ আসে। আপনারা জানেন সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন প্রতিনিধি দলসহ 16 জন এই অভিযোগ করেছে পাণ্ডবেশ্বরে। যদিও এই অভিযোগ কিন্তু তৃণমূল মেনে নিতে চাননি। এই সংগ্রামী যৌথ মঞ্চের পশ্চিম বর্ধমান জেলা শাখার নেতৃত্বের দাবি, এদিন সকাল 11টায় পাণ্ডবেশ্বরের সিডিপিও সায়ন্তনী বসুর কাছে অঙ্গনওয়াড়ি কর্মীরা ঠিক সময়ে বেতন, প্রতি মাসে খাবারের খরচ মিটিয়ে দেওয়া এবং প্রতিশ্রুতি মতো অঙ্গনওয়াড়ি কর্মীকে স্মার্টফোন দেওয়ার যে দাবি, তার জন্য তারা স্মারকলিপি জমা দিতে গিয়েছিল এবং সেখান থেকেই অভিযোগ ওঠে যে স্মারকলিপি জমা দেওয়ার সময় তারা সিডিপিওর কার্যালয়ের সামনে জড়ো হয়েছিল। তাকে দেখেই পুলিশের এক কর্তা জানান তিনি এখানে থাকলে অশান্তির শিকার হতে পারেন, মানে ভাস্করবাবুকে এই কথাটা জানিয়েছিল, তাই তার এখান থেকে চলে যাওয়াই উচিত। ভাস্করবাবুর দাবি, ওই পুলিশ অফিসারের কাছে জানতে চাই আপনারা থাকতে অশান্তি কেন হবে। এসব কথা বলার মাঝেই বৈদ্যনাথপুর পঞ্চায়েতের সদস্য মধু ঘোষ, রবীন পাল সহ কয়েকজন তৃণমূল নেতার নেতৃত্বে জনা 50 দুষ্কৃতী তাদেরকে ঘিরে ফেলে। তারপরে কিন্তু রড, লাঠি ও আগ্নেয়াস্ত্র দিয়ে তাদের উপর চড়াও হয় এবং হামলা চালায়। তাতে মোট কিন্তু ভাস্করবাবু সহ 16 জন আক্রান্ত হয়েছে। এই আক্রান্তদের মধ্যে 13 জন মহিলা অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। এরা প্রতিবাদ করেন এবং তারা পাণ্ডবেশ্বর থানায় প্রায় 4 ঘন্টা বিক্ষোভ দেখান। বিকেলে লিখিত অভিযোগ জানানো হয়। তিনি আরও অভিযোগ করেন, লোকসভা ভোটের প্রচার থেকে তৃণমূলের এক জেলা নেতা তার নাম করে হুমকি দিয়েছিলেন। তার দাবি, তার যে এমন পরিণত হবে তিনি সেটা ভাবতেও পারেননি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের দাবি দাওয়াগুলো পূরণের জন্য আপনাদেরকে কত রকমভাবে লড়াই করতে হচ্ছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা অনবরত তাদের দাবি দাওয়াগুলো পূরণের জন্য তারা অনবরত স্মারকলিপি দিয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের আন্দোলন করে যাচ্ছে। সেই জন্য কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ সর্বদা তাদেরকে সহায়তা করছে। এরপরেও তাদেরকে বিভিন্ন রকম হামলা এবং অত্যাচারের শিকার হতে হয়েছে। এরকম একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের এই দাবি দাওয়াগুলো কখন পূরণ হয়, কখন সরকারের থেকে সদর্থক ভূমিকা আসে সেটাই দেখার। আপনাদের পরবর্তীতে এই নিয়ে আরও আপডেট দেবো। আজকে এই আপডেটটা দেওয়া ছিল, পরবর্তী ভিডিওতে একাধিক আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।